তো hello guys, welcome to my new blog video. তো ফাইনালি আমি বেরিয়ে পড়লাম যে তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্দেশ্যে। তো চলুন, এখানে যে সাগরদিঘি জঙ্গিপুর যেতে যেয়ে যে ডান সাইডে একটি তাপবিদ্যুৎ আছে কেন্দ্র, তো সেখানে আমি যাচ্ছি। আর আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আপনারা যেটা পাওয়ার প্ল্যান্ট তাপবিদ্যুৎ কেন্দ্র বলছে সেটাকে আমি আজকে দেখাবো ড্রোন ক্যামেরার মাধ্যমে এবং আমি গোপ্রোর মাধ্যমে, সেটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর সেখানেই কিন্তু আমি অ্যাকচুয়ালি চলে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি সেখানে পৌঁছে যাব। আর এখান থেকেও কিন্তু কিছু কিছু এরিয়া আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন যে তাপবিদ্যুৎ কেন্দ্রের যে তিনটি টাওয়ার আছে, আর সেগুলো কিন্তু এখান থেকে কিন্তু কিছু কিছু মানে দেখা যাচ্ছে। তো এটা কিন্তু সাগরদিঘি গ্রাম, আর এই সাগরদিঘি থেকে কিন্তু এটা হচ্ছে মণিগ্রাম ঈদগাতলা, আর এখান থেকে কিন্তু আমাকে সিধা যেতে হবে তো জঙ্গিপুরের দিকে। আর এটা যে যাচ্ছে জঙ্গিপুরের দিকে, তো এই যে জঙ্গিপুর আপনারা দেখতে পাচ্ছেন, তো এই রাস্তায় কিন্তু সেটা জঙ্গিপুর সিধা কিন্তু চলে যাচ্ছে। আর এটা এই রাস্তায় কিন্তু যেতে যেয়ে কিন্তু আমি সামনে পেয়ে যাব যে তাপবিদ্যুৎ কেন্দ্র, আর সেটাকে আজকে আমি দেখাবো। আর সেই উদ্দেশ্যে কিন্তু আমি বের হয়েছি। আর এখানকার এরিয়ার প্রাকৃতিক পরিবেশ দেখিলেন, ওয়াও! আর এই তো সামনে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, ওয়াও সৌন্দর্য ভিউ, ওয়াও বিউটিফুল। তো এই হচ্ছে সেই তাপবিদ্যুৎ কেন্দ্র। তো এখানে তো ড্রোন ক্যামেরা উড়াবো মনে করছি, তা ড্রোন ক্যামেরাটা দেখা যাক। এখান থেকে আমি ড্রোন ক্যামেরাটা উড়ে আমি, তো আকাশ সেরকম পরিষ্কার নেই, তো খুব ভালো সেরকম দেখাবে না মনে হচ্ছে। তা চলুন আমি দেখছি, তাও দেখাচ্ছে। তো এই হচ্ছে সেই তাপবিদ্যুৎ কেন্দ্র। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাপবিদ্যুৎ কেন্দ্র, ওয়াও বিউটিফুল। তো এই হচ্ছে সেই তাপবিদ্যুৎ কেন্দ্র। আর আমি ভিতরে হয়তো গেলে আপনাদেরকে দেখাতে পারতাম সব কিছু, কিন্তু ভিতরে এলাও নেই। তো আরেকবারও আমি এসেছিলাম, যে এখান থেকে কিন্তু আমি আবার ঘুরে গেছি। তো চলুন দেখি এখান থেকে আমি যতটুকু পারছি আপনাদেরকে আমি দেখাবো, দেখানোর চেষ্টা করছি।
পাওয়ার প্ল্যান্ট, এই হচ্ছে সে পাওয়ার প্ল্যান্ট দেখলে। এটা কিন্তু জঙ্গিপুর যেতে যেয়ে কিন্তু এটা আপনার বাঁ সাইডে পড়বে। এই যে ফ্যাক্টরিটা, পাওয়ার প্ল্যান্ট ফ্যাক্টরি, এটা যে তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা আপনার জঙ্গিপুরের রাস্তা। এটা কিন্তু এটা দিয়েও কিন্তু জঙ্গিপুর যাওয়া যায়, সাগরদিঘির ভিতর দিয়ে, অনেক গ্রামের ভিতর দিয়ে কিন্তু এটা যাওয়া যায়। তো এই জঙ্গিপুর যে রাস্তা দিয়ে যেতে গেলে কিন্তু বাঁ সাইডে পড়ছে এটা। এটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তো এই যে দৃশ্য, অপূর্ব দৃশ্য, তো আপনাদেরকে একবার আমি দাঁড়িয়ে থেকে দেখে দিই। এই যে সৌন্দর্য দৃশ্য, এগুলো হয়তো পাওয়ার প্ল্যান্টের ভিতরে যেতে পারলে হয়তো আমার ভালো হতো, বা এই দৃশ্যটাকে আমি হয়তো আবার দেখতে পেতাম। এই যে দৃশ্যটা, ওয়া, তো খুব ভালো লাগছে। আর আমি এখানেই কিন্তু উপস্থিত হয়ে গেছি। তো আমি এখানেই অ্যাকচুয়ালি কিন্তু আমি এসেছি শুধুমাত্র আপনাদেরকে এই পাওয়ার প্ল্যান্টটা দেখার জন্য। তো এটা যেহেতু আমি দেখে দিলাম, আর চারিপাশটা কিন্তু কারেন্টের গা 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 ডাক হচ্ছে। তো চলুন দেখি, আর সামনে আরও যাওয়া যাক। চারিদিকটা কিন্তু আওয়াজ।
তো আমি এখানে ড্রোন ক্যামেরাটা একবার উড়াবো মনে করছি, তো দেখা যাক। ড্রোন ক্যামেরা উড়াতে যেও ভয় লাগছে, কেননা সামনে চিল উঠছে অনেক। এই যে চিল, চিল হচ্ছে ড্রোন ক্যামেরার ভয়ঙ্কর ব্যাপার। এই যে চিল দেখতেই পাচ্ছেন, দুটো চিলের মধ্যে কিন্তু মারামারি লাগাচ্ছে। আর এই চিলকে দেখে কিন্তু আমি ভয় পাই, কেননা ড্রোন ক্যামেরা যদি একবার হামলা করে তো এই চিল আমার, এই ড্রোন ক্যামেরা আমার শেষ। তো এর কারণে কিন্তু আমি সকল সময় কিন্তু চিলের কাছ থেকে কিন্তু আমি ভয় পাচ্ছি ড্রোন ক্যামেরাটা উড়ানোর জন্য। ওয়াও, আর এই তো আমি কাছাকাছি চলে আসছি। আর দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে মনে হচ্ছে এই যে তিনটি গোলা, এটার নাম হচ্ছে যে তিনটে আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটে হচ্ছে গোলা। আর এই যে গোল গোল তিনটি রয়েছে, আগে ছিল দুটো ছিল, কিন্তু এখন হয়েছে একটা মিডিলে আর একটি নতুন করেছে। আর তার মধ্যে কিন্তু ফার্স্ট টাইমে এটা ছিল, আর দুই সাইডে কিন্তু একটা একটা করে ছিল, আমরা দেখেছি রিসেন্টলি। আবার এই যে মিডিলে আপনার গোলাকারটা দেখতে পাচ্ছেন, তো এই মিডিলে কিন্তু এই যে গোলাটা বানানো হয়েছে, মিডিলে কিন্তু একটা নতুন বানানো হয়েছে। তো এখান থেকে ভিউটা কিন্তু ওয়াও, অসাধারণ দৃশ্য। এটি যেন কত বড় এরিয়া, আমরা দূরে থেকে দেখে মনে হচ্ছে যে ছোট্ট আকারের মনে হচ্ছে, কিন্তু কাছে আসলে বুঝতে পারা যায় এটা যেন কত বড় ভয়ঙ্কর, তো কত সুন্দর। এই হচ্ছে সেই পাওয়ার প্ল্যান্টের পাশে আমি চলে এসেছি। আর এখানে আর এখানে দেখুন হাজার হাজার কিন্তু শ্রমিকরা এখানে কাজ করতে চলে এসেছে শুধুমাত্র এই পাওয়ার প্ল্যান্টে। ওয়াও, এই পাওয়ার প্ল্যান্টের কিন্তু দৃশ্য অনেকটাই সুন্দর। তো এখান থেকে কিন্তু আমার তো ভয় লাগছে, এখান থেকে যে ড্রোন ক্যামেরাটা আমি ছাড়বো, যে এই পাওয়ার প্ল্যান্টের যে দৃশ্যটা, ওয়াও। তো এখান থেকে আমি ভাবছি ড্রোন ক্যামেরাটা কোথা থেকে আমি উড়াবো সেটাই ভাবছি।
বাপরে।